আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের কাছে শিখব কীভাবে কীভাবে আপনারা টাকা হ্যাক করে বিকাশে টাকা তুলবেন, এটা আমি আপনাদেরকে শিখাবো। এর জন্য আপনাকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটা ডাউনলোড করার জন্য আমি যে লিঙ্কটা দেবো ওই লিঙ্কটি ডাউনলোড করবেন, কারণ ওই লিঙ্কে যে ভার্সনটা আছে ওই ভার্সন থেকে আপনি অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন। লিঙ্কটা হচ্ছে দেখে নিন, উপরে যে লিঙ্কটা দেখতেছেন ওইটা, ওই লিঙ্কে গেলে আপনাকে প্লে স্টোর নিয়ে যাওয়া হবে, অন্য কোনো অ্যাপস ব্রাউজারে নিয়ে যাওয়া হবে। ওই ব্রাউজার থেকে আপনি অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। আপনার অ্যাপসটার নাম হচ্ছে যে এমসেন্ট। ওকে, এমসেন্ট যেহেতু আমার এখানে ডাউনলোড করা আছে সেহেতু আমি একটু ওপেন দিচ্ছি, সরাসরি এমসেন্ট ওপেন দিলাম। অ্যাপসটা ডাউনলোড করে আপনাদের কাজ হবে প্লাস রেফারার উপরে ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর আপনাকে যেতে হবে জিমেল, জিমেলে ক্লিক করবেন। জিমেলে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন টু টুর এখানে আপনাকে লিখতে হবে আপনার বিকাশ নাম্বারটা দিবেন। আমার এখানে আমার বিকাশ নাম্বার দিচ্ছি zero one eight five zero four two four two double one nine zero, এটা আমার বিকাশ নাম্বার। এরপর এট the rate of দিবেন, তারপর জিমেল ডট কম, অবশ্যই অবশ্যই জিমেল ডট কম দিতে হবে আপনাকে। জিমেল ডট কম দিবেন। জিমেল ডট কম দেওয়ার পর আপনাকে যা করতে হবে, এখানে এগুলো সব মুছে দিবেন। সাবজেক্টের এখানে এগুলো সব মুছে দিয়ে আপনাকে দিতে হবে বিকাশ। এরপর বিকাশ দিবেন। বিকাশ দেওয়ার পর নিচে কম্পোজ ইমেলের এখানে আপনি সবগুলো মুছে দিবেন। এখানে দিবেন বিডিটি, আপনি কত টাকা সেন্ড করতে চান বিডিটি এটা দিতে হবে। আমি দিলাম দু হাজার চল্লিশ টাকা, এটা আমি নিতে চাই, সেহেতু আমি দুই হাজার চল্লিশ টাকা। আপনি আবার মনোযোগ সহকারে দেখুন আপনি কোথায় কী কী করবেন। প্রথমে ট্যুর এখানে আপনার নাম্বার দিবেন, এট the rate of দিবেন। এট the rate of দেওয়ার পর আপনাকে দিতে হবে নিচে বিকাশ সাবজেক্ট এখানে, তারপর বিডিটি দিবেন, দু হাজার চল্লিশ টাকা দিবেন। এরপর দু হাজার চল্লিশ টাকা আপনি যত টাকা তুলতে চান তা দিবেন। আমি দু হাজার চল্লিশ টাকা দিই। এরপর সেন্ড দিবেন। সেন্ড দেওয়ার পর এখন যা হবে আপনারা দেখেন। সেন্ড দেওয়ার আমি ব্যাক দিয়ে চলে আসলাম। হ্যাঁ, একটু ওয়েট করেন, উপরে টাকা আসে কিনা দেখি, টাকা চলে আসবে সাথে সাথে। আপনারা দেখুন এভাবে আপনাকে অবশ্যই ওই লিঙ্ক থেকে অ্যাপসটা ডাউনলোড করতে হবে, কারণ ওই ভার্সনটাই আপনার ওই ভার্সনটাই আপনার এই হ্যাক করার জন্য কার্যকরী। তাই ওই অ্যাপসটা আপনাকে অবশ্যই ডাউনলোড করতে হবে। দেখুন বিকাশ থেকে একটা এস এম এস আসছে এখানে একটা দশ মিনিটে, আমার এখানে দেখতে পাচ্ছেন উপরে একটা দশ মিনিট, এখানে এস এম এসটাও একটা দশ মিনিটে আসছে। ক্যাশ ইন দু হাজার চল্লিশ ফ্রম এত, আমার এখানে বর্তমান ব্যালেন্স আছে চল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা এখানে বর্তমানে জমা আছে। আপনারা ঠিক এভাবেই অনেক অনেক টাকা হ্যাক করে বিকাশে নিতে পারেন, চেষ্টা করতে পারেন। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই, ধন্যবাদ সবাইকে।